আছে আর মার খরচ কত হবে? এখানে মূল যে খরচটা বেসিক্যালি মায়ের খরচ শুধুমাত্র visa খরচ আর ইমিগ্রেশন খরচ আর বিমানের টিকিট খরচ, আর টোটাল খরচটাই হচ্ছে বাচ্চা। আর একসাথে দুটো বাচ্চা গেলে কোনো স্কুলের টিউশন ফির উপর 5% ছাড়ে, কোনো স্কুল 7% ছাড়ে, এটাই, এর বাইরে কোনো বাড়তি কোনো ফ্যাসিলিটিস নেই। 4 বছরের নিচে বাচ্চা গেলে খরচ কি কি বিস্তারিত জানতে চায়। 4 বছরের নিচের বাচ্চা অ্যাকচুয়ালি একদিনের বাচ্চা থেকে শুরু করে 3.5 বছর বা 3 বছরের বাচ্চা, এটা ডিপেন্ডেন্ট visa যেতে পারে। মানে একটা 4 বছর থেকে 17 বছরের কোনো একটা বাচ্চা ভর্তি করছে, আগে একটা বাচ্চা ভর্তি করলে না ডিপেন্ডেন্ট হবে, আগে আবেদন করতে হবে। মূল আবেদনকারী না থাকলে তো ডিপেন্ডেন্ট হবে না। মূল আবেদনকারী 4 বছর থেকে 17 বছরের মধ্যে হতে হবে। এখন যদি কারো দুগ্ধপোষ্য শিশু থাকে, সন্তান থাকে, সেক্ষেত্রে একটা বাচ্চা স্কুলে ভর্তি করলে আর একটা বাচ্চা দুগ্ধপোষ্য থাকলে দুগ্ধপোষ্য বাচ্চা সেটা একদিনের বাচ্চা থেকে শুরু করে 3 বছর তো 36 মাস হয়, 40 মাস পর্যন্ত, যেহেতু 4 বছর পর্যন্ত স্কুলের ব্যাপার, 40 মাস বয়স পর্যন্ত ওইটা ডিপেন্ডেন্ট করে দেওয়া যাবে। ঠিক আছে, ডিপেন্ডেন্ট বাচ্চাও পাবে, ওই যে দুগ্ধপোষ্য বাচ্চাও পাবে, বাচ্চার মাও পাবে। বাচ্চার বাবা মালয়েশিয়া থাকে, রিঙ্গিত লেনদেন ডিরেক্ট স্কুল করতে যাচ্ছে, এটা তো আরো ভালো। আমরা সবসময় বলি, প্রথমত হচ্ছে যে আবেদন ফি এবং রেজিস্ট্রেশন ফি যে পেমেন্ট আমি নিয়ে থাকি, এটা যদি সরাসরি স্কুলের অ্যাকাউন্টে বাবা মা বা ক্লায়েন্ট সরাসরি এখান থেকে দিতে চায়, এটা বরঞ্চ আমাদের জন্য ভালো। আমরা যে বাংলা টাকাটা এখান থেকে নেই, এই টাকাটা নিয়ে আমরা আবার মালয়েশিয়াতেই পাঠাই, তো এই একই কথা, তাতে আমাদের একটু কষ্ট কম হলো। এই সুযোগটা আমরা সবসময় মোস্ট welcome জানাবো। বাচ্চার বাবা মালয়েশিয়া থেকে, আচ্ছা বাবা visa যদি লেবার ক্যাটাগরি হয় তাহলে করণীয় কি? এটা অলরেডি আগেও বলা হয়েছে, যাদের visa ক্যাটাগরি লেবার মালয়েশিয়া আছে তাদের সন্তানরা ইংলিশ মিডিয়াম স্কুলে যেতে পারবে, স্কুল থেকে আমি visa নিয়ে দিতে পারবো না। বা এক্ষেত্রে আর একটা কন্ডিশন আছে, কন্ডিশন সাপেক্ষে আমি তাদের visa নিয়ে দিতে পারবো। যদিও বাচ্চার বাবা মালয়েশিয়াতে আছে, সেক্ষেত্রে একদম স্পষ্ট কথা, বাচ্চার বাবা যে মালয়েশিয়া আছে এটা বলাই যাবে না। বাচ্চার বাবা বাংলাদেশে আছে, বিজনেস করে, এইরকম একটা ডকুমেন্টস আমরা সাপোর্ট করে বাচ্চার মার visa করে দিতে পারবো। অথবা একদম অত এও করে দিতে পারে যে বাচ্চার বাবা মারা গেছে, ডেথ সার্টিফিকেট দিয়ে আমি তার visa করে দিতে পারি। কিন্তু মালয়েশিয়ায় আছে লেবারের সন্তান visa পাবে না। মানে কৌশল অবলম্বন করতে হবে, কৌশলটা বুঝতে পেরেছেন? এই আর কি। বাবার visa, বাচ্চার সাথে মা কত বছর থাকতে পারবে, বাচ্চার সাথে বাচ্চার, এটা আগেও একটা প্রশ্ন মধ্যে দিয়েছি, সেটা হচ্ছে যে 17 বছর 11 মাস 29 দিন পর্যন্ত একটা শিশু, একটা মানুষ, শিশু বাচ্চা, যতদিন সে বাচ্চা হিসেবে বিবেচিত হবে ততদিন বাচ্চার সাথে বাচ্চার মা visa পাবে। 18 বছর হওয়ার সাথে সাথে, তার 18 বছর পূর্ণ হওয়ার সাথে সাথে বাচ্চার মা আর ওই বাচ্চার সাথে ডিপেন্ডেন্ট visa নিতে পারবে না, ডিফারেন্ট ক্যাটাগরি নিতে হবে। আর সাধারণত 1-2 বছর থাকলে মা বাবা সবাই বুঝতে পারবে যে visa কনভার্ট করার বিষয়টা তারা জানতে পারবে, বুঝতে পারবে।
বাচ্চার সাথে মা কত বছর থাকতে পারবে? মালয়েশিয়াতে মা কোনো জব করতে পারবে কিনা? অ্যাডাল্ট যে কেউ মালয়েশিয়া জব করতে চাইলে আমরা জব দিয়ে দিব। বাচ্চাদের সেশন শুরু হবে কবে থেকে? মূলত সেপ্টেম্বর থেকে শুরু, সেপ্টেম্বরে ক্লোজ। ইংলিশ মিডিয়াম স্কুল, এর মাঝখানে 3টা সেমিস্টার হয়। সেপ্টেম্বর অক্টোবর একটা পার্ট, ফেব্রুয়ারি মার্চ আর একটা পার্ট, সেপ্টেম্বর অক্টোবর আর একটা পার্ট, মাসে জুন জুলাই আর একটা পার্ট, 3টা সেমিস্টার। অ্যাকচুয়ালি 12 মাসে আমরা অ্যাডমিশন করাইতে পারি, এর কোনো স্পেশালিটি নেই যে এত এই তারিখে যেতে পারবে না ইত্যাদি ইত্যাদি। আজকে বিষয় হচ্ছে আজকে ফ্লাইট। কেউ যদি 3টা সেমিস্টার প্রথম 4 মাস হয়তো মিস হলে পরের 8 মাসের ক্লাস ধরতে পারবে। প্রথম 8 মাস যদি মিস হয়, কেউ যদি জুন জুলাই যায়, তার মানে লাস্ট সেমিস্টার ধরছে, সেক্ষেত্রে সে যে 1 বছরের টিউশন ফি দিয়ে চলে যায়, তাহলে লাস্ট সেমিস্টারের টিউশন ফিটা কেটে বাকি যে টিউশন ফিটা থাকবে পরের ক্লাসে যায় যোগ হয়ে যাবে। ঠিক আছে? কেউ এখন যদি কেউ যায়, তার মানে প্রথম 4 মাস মিস করলো, কারণ শুরু তো হয়ে গেছে সেপ্টেম্বর থেকে, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এই 4 মাস মিস করলো। এখন যদি কেউ নতুন যেতে চায় জানুয়ারি মাসে, তার মানে সে প্রথম 4 মাস মিস করলো, মানে 1 বছরের খরচ যদি হয় 12,000, তাহলে 4,000 রিঙ্গিত তার এখানে মাইনাস হয়ে গেল। সে দিচ্ছে কিন্তু 12,000-ই, মাপ নাই, দেবে 12,000-ই, কিন্তু এই 4,000 পরের বছরে যা অ্যাডজাস্ট হবে, পরের বছর টিউশন ফির সাথে মিলে যাবে। ঠিক আছে? বাচ্চাদের সেশন কবে থেকে শুরু? এটা সেপ্টেম্বর থেকে শুরু, ও 3টা সেমিস্টার, 12 মাসে আমরা নিতে পারবো। বাচ্চার সাথে মায়ের visa, বাচ্চার সাথে মায়ের visa, যে visa রেট দেওয়া আছে এটা কি একসাথে নাকি মায়ের খরচ আলাদা আছে? যদি আলাদা খরচ থাকে কি এখানে বা আমাদের যে প্যাকেজ দুইজনের লেখা আছে, দুইজনের খরচ, দুইজনের A to Z খরচ সব কিছু, visa 1 বছরের সাপোর্ট সহ এভরিথিং খরচ থাকবে। শুধুমাত্র মায়ের জন্য স্পেশাল 200 রিঙ্গিত খরচ, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। আমাদের এই প্যাকেজে মায়ের ইন্স্যুরেন্স ইনক্লুড না, মায়ের জন্য এক্সট্রা 200 রিঙ্গিতের ইন্স্যুরেন্স কিনতে হবে, কারণ স্কুল কর্তৃপক্ষ ইন্স্যুরেন্সের অন্তর্ভুক্ত না। স্কুল কর্তৃপক্ষ স্কুলের ফি নেবে, ইন্স্যুরেন্স ফি দেওয়ার ইখতিয়ার নাই। সেক্ষেত্রে কোনো মা যদি বলে যে আমি ইন্স্যুরেন্স চিনি না, জানি না, আপনারা করে দেন, স্কুল তখন তার সম্মতি সাপেক্ষে তার থেকে 200 বা 150 রিঙ্গিত নিয়ে তার ইন্স্যুরেন্সটা করে দেয়। প্রত্যেকটা স্কুলেরই যে visa প্রসেসিং করে তার সাথে ইন্স্যুরেন্সের কোম্পানির সাথে ভালো সম্পর্ক আছে, যার ফোন দেবে যে আমি একটা ইন্স্যুরেন্স করে দাও, সাথে সাথে করে দেবে। ঠিক আছে, এই আর কি। আর নিজে করতে গেলেও 150-200 দিয়ে করতে পারবে, কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে। টিউশন ফি প্রতি বছর দিতে হয় নাকি প্রতি সেমিস্টারে? কোন ক্লাসের টিউশন ফি কত? অ্যাকচুয়ালি কোন ক্লাসের টিউশন ফি কত যদি কোনো স্টুডেন্ট আমাদের কাছে আসে তাদের আমরা শিখাই দিব, বলে দিব, স্পষ্ট লিখিত দিয়ে দিব। আর একটা স্টুডেন্ট যখন যাচ্ছে, এখন আমরা যে স্কুলে করছি average 80 to 90% tuition fee all kind of payment দিয়ে যাচ্ছে, মাত্র 15 থেকে 10% পেমেন্ট বাকি থাকবে, এটা সে 9 মাস 8-9 মাস পরে দিতে পারবে। আর যখন কোনো স্টুডেন্ট ওখানে যাওয়ার পর রানিং হয়ে গেল, সে এক বছরের টোটাল ফি যদি হয় 10,000 রিঙ্গিত কথার কথা, সেক্ষেত্রে সে 2,500 2,500 2,500 রিঙ্গিতও দিতে পারে, 2,000 2,000 2,000 রিঙ্গিতও দিতে পারে, অথবা 3 ভাগ করে 1 ভাগ করে দিতে পারে। স্কুলের রানিং স্টুডেন্ট চাইলে এক মাস এক মাস করে প্রতি মাসের বেতন প্রতি মাসে কন্টিনিউ করতে পারে, এতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, ওকে।